হ্যালো ভিউয়ার্স, আজকে আসলাম পোদ্দার বাজার দক্ষিণ ফতে ধর্মপুরে ধোপাবাড়ি লক্ষ্মীপুর সদর। এখানে আইসা দেখলাম যে আপনার যেই প্রাচীনতম যেই সংস্কৃতি সনাতন ধর্মের অনুসারীদের যে সংস্কৃতি রয়েছে, এর মধ্যে একটা রয়েছে হলো কাছ খেলা। আবার কিছু কিছু এলাকায় বলা হয় এদেরকে নীল নীল খেলা, নীল নিয়া নামে এই ধরনের একটা প্রচলন রয়েছে। সেই নীল অথবা কাছ খেলা দেখতে আসা এখন আমি একটু চিন্তা করলাম যে আমার যে দর্শকেরা আছে তাদেরকে আমি একটু শেয়ার করি এবং আনন্দ দেওয়ার জন্য, আমি একটু চেষ্টা করছি। এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা আনন্দ পান এবং আনন্দ পান, তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, যেমন অন্য আরেকটা লোক যেন দেখতে পায়। অবশ্যই আপনারা সুস্থ আছেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা করি। এবং আমার ভিডিওটা না টেনে পুরা অংশটা আপনারা দেখবেন। তার সঙ্গে সঙ্গে আমরা জানাচ্ছি যে প্রাচীনতম যেই সাংস্কৃতিক যেই অনুষ্ঠানটা, যারা অভিনয় শিল্পীরা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই শিল্পীদেরকে আরও আমি জানাচ্ছি যে সামনে যেন এই পুরানো সংস্কৃতিটা এবং তাদের যেন ধরে রাখে এবং প্রসারিত করে, এটা বলে আমি তাদেরকে ধন্যবাদ জানাই আরও একবার।
কুঠিরে সন্ন্যাসীকে দয়া করে ভিক্ষে দিয়ে বিদায় করো।
কে আপনি মুনিবর? কোথা থেকে আসছেন?
আমি অদন্তলের ভিখারি, ফলমূলের ভিখারি, তোমার কাছে যা আছে তাই দাও আমাকে।
আমরা যে জঙ্গল থেকে ফলমূল আহার করে খাই।
তোমার কাছে যা আছে তাই দাও।
আর করি।
এই নাও মুনিবর।
গুরুর আদেশ করি যে পালন কুঠিরে।
আমাদের কুণ্ড থেকে বের হওয়ার নিষিদ্ধ মুনিবর।
আগুন জ্বালাস না সীতার গায় রে, আগুন জ্বালাস না সীতার গায়,
তুমি কে?
আমি দশরথের মৃত পাখি।
ওরে ওরে দশরথের মৃত পাখি, শুনে বাচন, পড়ার জন্য প্রাণ দাও কিসের কারণ? পাখি তুমি কি চাও? যুদ্ধ
যুদ্ধ চাই।
তুমি সীতা দেবীকে কোন জায়গায় রেখে গেলে ভাই লক্ষণ? এই আমার লঙ্কা থেকে রে বালক, তুমি কি চাও?
আমি যুদ্ধ চাই।
আবার তাহলে তোমার যুদ্ধ শাস্তি দিয়ে দিচ্ছি। সেখান থেকে কেউ আনতে পারবে না। লক্ষণ তোমার।
একশো।
কি হলো বাচ্চা?
তোমাকে স্মরণ করেছি গুণের বাই লক্ষণ। তোমাকে স্মরণ করেছি 18 বছর সেখানে আছে বিষণ্ণ কলোনি, রাত্রে প্রভাত হওয়ার আগে আনতে হবে। গুণের বাই লক্ষণ।
শোনো ভাই লক্ষণ।
দুষ্ট রাবণ, আর কোথায় পালাবি? যার তো মুখ নাই, তার তো বড় কথা। এক বাণে কেটে দিব তোর দুই ভাইয়ের মাথা।
1 লক্ষ পুত্র যার, 1.25 লক্ষ নাতি, একদিনে না রাখিব তোর বংশ দেওয়ার মতো।
মাগো, তোমরা কি চাও?
তবে যুদ্ধ চাই।
মারিলে মারিলে।